নমস্কার, ডিজিটাল খবরিলালের সবাইকে স্বাগত। আর পঞ্চম দফা লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গের বুকে অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং সেই লোকসভা নির্বাচনের দিনে যে কেন্দ্রের মধ্যে উপরে সব থেকে বেশি নজর ছিল বা বলতে পারা যায় সব থেকে বেশি অভিযোগের বহর, সব থেকে বেশি অশান্তির ঘটনা যে কেন্দ্র থেকে এখনও অবধি আমরা নজর করে দেখতে পেয়েছি সেটি হলো গিয়ে ব্যারাকপুর। অর্জুন সিং বনাম পার্থ ভৌমিক, বিজেপির অর্জুন সিং যিনি একসময় ছিলেন তৃণমূলের ঘরের ছেলে বলা যেতে পারে এবং তৃণমূলের এই মুহূর্তে অন্যতম নেতৃত্ব Partha Bhowmik, রাজ্যের মন্ত্রী, সেচ মন্ত্রী তিনি, নৈহাটির বিধায়ক তিনি এবং তিনি এবার তৃণমূলের অন্যতম তুরুপের তাস। কিন্তু অর্জুনের গড় বলে পরিচিত ব্যারাকপুর, যে ব্যারাকপুর একসময় সিপিএমের গড় বলে পরিচিত, সেই সিপিএমের গড়ে ফাটল ধরিয়েছিলেন অর্জুন। সেই অর্জুনের গড় এবার কি তাহলে অর্জুনের কাছে সুরক্ষিত নয়? কারণ একের পর এক নির্বাচনের দিন, নির্বাচন ভোট গ্রহণের দিন, সেদিন একের পর এক বিভিন্ন জায়গাতে বিক্ষোভের মুখে পড়েছিলেন অর্জুন সিং। সেই ছবি আপনারা সবাই দেখেছেন, আমরাই দেখিয়েছি আপনাদেরকে। এবং সেই ছবির পরে একটা কিন্তু অন্যরকম সমীকরণ উঠে আসছে। এককালে গোটা ব্যারাকপুরে শেষ কথা ছিলেন এই অর্জুন সিং, যদিও তিনি বিধায়ক ছিলেন, ব্যারাকপুরের বিধায়ক ছিলেন, কিন্তু ব্যারাকপুর রাজনীতির অন্যতম নির্ণায়ক ছিলেন তৃণমূলের তরফ থেকে এই অর্জুন সিং। সেটা জুট মিল বলুন, সেটা পৌরসভা বলুন, সেটা যে কোনো বিষয়ে শেষ কথা বলতেন, শেষ ডিসিশন নিতেন, সিদ্ধান্ত নিতেন অর্জুন সিং। কিন্তু তারপরে ব্যারাকপুরের পার্শ্ববর্তী গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, টাসেল দ্বৈরথ শুরু হয়েছিল কাদের মধ্যে? অর্জুন সিং বনাম দীনেশ ত্রিবেদী, যিনি তৎকালীন সময়ে ব্যারাকপুরের সাংসদ ছিলেন। বিধায়ক বনাম সাংসদের লড়াইয়ে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে সাংসদেরকে টেক্কা দেওয়ার জন্য তৃণমূলের বিধায়ক অর্জুন সিং চলে গেলেন বিজেপিতে। ফল পেলেন হাতে নাতে, বিজেপি থেকে টিকিট মিলল, সেই টিকিটে একেবারে দোর্দণ্ড প্রতাপ অর্জুন জয় ছিনিয়ে নিয়ে এলেন তৃণমূলের হাত থেকে, ব্যারাকপুরকে নিজের গড়কে নিজের হাতে নিয়ে এলেন এবার বিজেপির পতাকার নিচে। তারপরে তারপরে দু হাজার কুড়ি সালে সেই চরম অশান্তির ঘটনা ঘটল। চরম অশান্তি, ভাটপাড়া থেকে শুরু করে নৈহাটির বিস্তীর্ণ এলাকা, সেই জায়গায় হলো দীর্ঘদিন অশান্তি, একেবারে বিচ্ছিন্ন দ্বীপের মতো অবস্থা। সে সময় অনেকেই বলে থাকেন যে গঙ্গা পেরিয়ে বিভিন্ন জায়গা থেকে ভাড়া করা দুষ্কৃতী নিয়ে এসেছিলেন অর্জুন সিং, এরকম কানাঘুষো শোনা যায়, যদিও তার সত্যতা এখন অবধি আর কেউ স্বীকার করে না, কিন্তু এরকম কানাঘুষো শুনতে পাওয়া যায়। তাহলে সেই অশান্তি কি টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো অর্জুনের ক্ষেত্রে? যে কালি লেগেছে সেই কালি কি দু হাজার উনিশের পরে দু হাজার কুড়িতে যে কালি লেগেছে দু হাজার চব্বিশে এসেও সেই অশান্তির কালি মুছতে পারলেন না অর্জুন সিং? কারণ আমরা যখন ব্যারাকপুরে গিয়েছিলাম, জনগণের সঙ্গে কথা বলিয়েছিলাম এবং সেই কথা জনগণের বার্তা আমরা আপনাদের সামনেও দেখিয়েছিলাম, সেখানে কিন্তু বেশিরভাগ আমজনতা একটা কথাই বলেছিলেন, আর যাই হোক না কেন শান্তি চাই।
অশান্তির ব্যারাকপুরে তাহলে এবার ভোটে কি শান্তিরই ফ্যাক্টর? শান্তিটাই কি আসল ইস্যু? সেটা একটা প্রশ্ন বরাবরই ছিল। কিন্তু গতকাল যে নির্বাচনের ভোট গ্রহণের দিন এভাবে অর্জুন সিংয়ের ক্ষেত্রে গো ব্যাক, ঘিরে ধরে বিক্ষোভ, রীতিমতো যাকে বলা যায় মারমুখী হয়ে ওঠা তৃণমূল সমর্থকদের, তাতে কি কোথাও গিয়ে মনে হচ্ছে যে অর্জুন সিং তার পায়ের তলা থেকে আস্তে আস্তে মাটি সরে যাচ্ছে? একদল রাজনৈতিকবিদ বা রাজনৈতিক মহল তাদের মনে কিন্তু এই প্রশ্ন ইতিমধ্যেই উকি দিতে শুরু করেছে। যদিও অর্জুন সিং নিজে দাবি করছেন যে তিনি দেড় লাখের বেশি ভোটে জিতবেন। ভোট মিটে যাওয়ার পরে সাংবাদিক সম্মেলন, সেই সাংবাদিক সম্মেলনে তিনি কি বলেছেন একবার আপনাদের শুনিয়ে দেব।
এইবারে ইলেকশন এটাই স্ট্র্যাটেজি ছিল, no violence, no violence, no violence. লোক এক দেড় লাখের কাছাকাছি ভোটে জিতছে।
দাদা, আপনার বিধানসভার আমডাঙ্গাটা কি হতে চলেছে, যেখানে আপনার গত বছর সবচেয়ে বেশি মাইনাস ছিল?
আমডাঙ্গা কি? আপনি বলেছিলেন আমডাঙ্গা তুরুপের তাস।
আমি দু ভোটে জিতলেও আমডাঙ্গা জিতবো, এইটুকু বলতে পারি, এর বেশি কী বলবো। দেখুন, নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই। এইটা মোদিজিকে আমরা বলবো, প্রধানমন্ত্রী হচ্ছেন কি নির্বাচন কমিশন বারো মাসই এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা উচিত।
কিন্তু কতগুলো তাৎপর্যপূর্ণ বিষয় লক্ষ্য করে দেখুন। নির্বাচন কমিশন নিয়ে তিনি যে কথাগুলো বললেন, কোনো জেতা প্রার্থী বা জিততে পারেন এরকম মনে হচ্ছে কোনো প্রার্থী, তার মুখে কি এই ধরনের কথা শোনা যায়? নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বকলমে, মোদিজির কাছে নালিশ করবেন সে কথাটাও বললেন। তাহলে কি কোথাও গিয়ে হারের গন্ধ পেতে শুরু করেছেন অর্জুন? কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যেটা হয়েছিল, যে একমাত্র ভাটপাড়া জায়গায় ছাড়া সমস্ত জায়গাতেই একেবারে রীতিমতো মুখ থুবড়ে পড়েছিল বিজেপি, পরবর্তীকালে বিজেপি ছেড়ে আবার তৃণমূলে এসেছিলেন, তৃণমূল থেকে আবারও ভোটের আগে টিকিট না পেয়ে বিজেপিতে পুনরায় ফিরে গিয়েছেন। কিন্তু টিকিট পাওয়ার পরেও নিজের গ্রহণযোগ্যতা, নিজের যে একটা আলাদা ভাবমূর্তি, সেটা কোথাও গিয়ে বেশ ভালো রকমের টাল খেয়েছে। অপরদিকে Partha Bhowmik রীতিমতো সংস্কৃত মনস্ক মন্ত্রী, সুবক্তা, এই হিসাবে যথেষ্ট সুনাম রয়েছে তার, সেটাও কি ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে? তাহলে কি মনে করছেন অর্জুন সিং? নইলে এই কথাগুলো তিনি এইভাবে কেন বলছেন? যতই বল বলছেন তিনি দেড় লাখ ভোটে জিতবেন, আমডাঙ্গাতে জিতবেন, যেখানে যেখানে অশান্তি হচ্ছে সেই সব জায়গাতেই তিনি জিতবেন, কিন্তু তা সত্ত্বেও কোথাও কি অন্যরকম সমীকরণ? বারবার বলছেন যে এবার আমি ভায়োলেন্স দেখাইনি, কারণ প্রমাণ করার চেষ্টা ছিল যে তৃণমূল কংগ্রেস তারা গুন্ডারাজের রাজনীতি করেন। তাহলে কি প্রকারান্তরে এটাও স্বীকার করে নিলেন তিনি যে তিনিও একসময় গুন্ডাদের রাজনীতি করতেন, গুন্ডারাজের রাজনীতি করতেন? এবার আমার নন ভায়োলেন্স স্ট্র্যাটেজি ছিল, তাহলে কি কোনো কালে তিনিও ভায়োলেন্স স্ট্র্যাটেজি নিয়েই রীতিমতো নির্বাচন জিতেছেন? এটাই কি তিনি স্বীকার করছেন? এরকম প্রশ্ন কিন্তু উঠছে রাজনৈতিক মহলে। কিন্তু চৌঠা জুনে অর্জুনের লক্ষ্যভেদ হবে কি হবে না সেটা তো ইভিএম এর সমস্ত কাউন্টিং শেষ হওয়ার পরেই জানা যাবে। যদি লক্ষ্যভেদ না হয়, যদি আবারও বলছি, যদি লক্ষ্যভেদ না হয় তাহলে অর্জুনের ভবিষ্যৎ কি হবে, আর যদি লক্ষ্যভেদ হয়ে যায় তারপরেই বা অর্জুন কি করবেন, সেই সব দিকে আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল খবরিলাল, খবর আপনাদের, নজর আমাদের।